জীবনভর জানতাম শিবিরের মধ্যে তিনটা গুণ: বেয়াদব, বেআমল, উশৃঙ্খল। বেয়াদব, বেআমল, উশৃঙ্খল, এই তিনটা ছিল শিবিরের আখলাক, চরিত্র। এরা ছিল বেয়াদব। আব্বাজান রহমাতুল্লাহ আলাই এক মাহফিলে গেছে। মাহফিলে যাওয়ার পরে আব্বাজান রহমাতুল্লাহ আলাই যখন বলছেন যে শিবিরের মধ্যে তো তিনটা চিহ্ন, বেয়াদব, বেআমল, উশৃঙ্খল, এর মধ্যে একটা হচ্ছে লাভ দিওর্স। হুজুর কে বলছে আপনাকে? আপনি কিভাবে দেখছেন? আপনি কিভাবে বুঝলেন? এবার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলেন সমস্ত শ্রোতাদেরকে যে ভাই কি মনে করেন এই ছেলে, এই বাচ্চাটা কি আমার ছেলের চেয়েও ছোট না? বলে হ্যাঁ। আমার সাথে যেইভাবে কথা বলতেছে এটা আদব না বেয়াদবি? বলে হুজুর বেয়াদবি। বলে দেখেন তোর দাড়ি আছে? বলে না। তোর টুপি? বলে না। সুন্নতি জামা? বলে নেই। বেয়ামল আছে? আর উশৃঙ্খল তো আপনার দেখিনি, কথায় কথায় বাদাম নিয়ে অমুক নিয়ে হলে হলে মারামারি কাটাকাটি, ব্যাস কারবার শেষ। এই ছিল তাদের আলামত, বেয়াদব, বেআমল, উশৃঙ্খল।